নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আমি আজকে 1 কাপ গুঁড়ো দুধ আর দুটো আম দিয়ে ম্যাঙ্গো আইসক্রিম বানাবো একদম সহজভাবে। 1 কাপ গুঁড়ো দুধ মানে 5 প্যাকেট, 10 টাকা দামের 5 প্যাকেট গুঁড়ো দুধ, আর ওই কাপেরই 2 কাপ নিচ্ছি জল, নিচ্ছি 1 কাপ চিনি আর 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। এবার আমি ঠান্ডা অবস্থায় গুলে নেব, ভালো করে মিশিয়ে নেব। কোনো ড্রাই ফ্রুটের প্রয়োজন নেই, কোনো ক্রিমের প্রয়োজন নেই। এইভাবে আইসক্রিম বানালেও অনেক টেস্টি হয়। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমি উনুনে বসিয়ে দিয়েছি আর ক্রমাগত নাড়তে থাকবো, না হলে তলাটা ধরে যেতে পারে। আপনারা চাইলে দুধটাকে একটু আলাদা করে রেখে দিয়ে অন্য জায়গায় সেখানে কর্নফ্লাওয়ারটা গুলে এই দুধটা যখন ফুটে যাবে তারপরে মেশাতে পারেন, না হলে সবসময় নেড়ে যেতে হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন অনেকটা ঘন হয়ে এসেছে আর দুধটা ফুটেও গেছে। ফোটানোটা দেখানো যাচ্ছে না, কারণ এটা বন্ধ করা যাবে না, এখন নাড়ানো বন্ধ করা যাবে না। দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমি উনুন থেকে নামিয়ে নিয়েছি। এখন আরও ঘন হয়ে যাচ্ছে, এখনও একটু নাড়তে হবে, কারণ উপরে একটা সর মতো পড়ে যাবে, তাহলে হবে না। এই যে এতটা ঘন আছে, এর মধ্যে এবার ম্যাঙ্গো পিউরিটা আমি মেশাবো। আপনারা ভাবতে পারেন যে কর্নফ্লাওয়ারের টেস্ট এসে যাবে এর মধ্যে, না, সেরকম কোনো কিছু হবে না, বুঝতেই পারবেন না ক্রিম না কর্নফ্লাওয়ার। এবার আমি দুটো আমকে কেটে নিচ্ছি। একটা আম আমার কাটা হয়ে গেছে, আরেকটা আমও কেটে নিচ্ছি। আমটাকে এবার আমি পেস্ট করে নিয়ে এসেছি। পেস্ট করে আমি দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরো আমটা দিয়ে দিয়েছি। এবার মেশাতে মেশাতে দেখুন কালারটা এসে গেছে। আমি কোনো ফুড কালার মেশাইনি, আপনারা চাইলে একটু ফুড কালার মেশাতে পারেন।
এবারে দেখুন ঘনত্বটা কীরকম আছে। এবার আমি কতগুলো বক্স নিয়েছি আর কয়েকটা কফি কাপ নিয়েছি, তার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে আমি 10 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। আপনারা প্রথমে একটু কম করে বানিয়েও দেখতে পারেন কি কেমন হয় না হয়। আমি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে কফি কাপগুলোকে বন্ধ করে দিচ্ছি, আর বক্সগুলো ঢাকা আছে, ঢাকা বন্ধ করে 10 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। মিনিমাম 10 ঘন্টা রাখতে হবে ফ্রিজে। আমি 10 ঘন্টা বাদে নিয়ে আসলাম ফ্রিজ থেকে বের করে। দেখুন এবার দেখাচ্ছি কীরকম হলো আমার আইসক্রিমটা। এবার আমি আইসক্রিমগুলোকে একটু কেটে আপনাদেরকে দেখাচ্ছি। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।